আজ রাজপুর সোনারপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে শুরু হয়েছে সর্বধর্ম সমন্বয়ের সম্প্রীতির মিছিল। পেহেলগাঁওয়ের ঘটনার পর সম্প্রীতির মিছিল শুরু হয়েছে। এই মিছিলের পৌরোহিত্য করছেন একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সরকার, সভাপতি অভিজিৎ রায় সহ এলাকার গুণী মানুষেরা রয়েছে, সমস্ত ধর্মের মানুষেরা। এই সর্বধর্ম সমন্বয়ের মিছিল নিয়ে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সরকার কি বলেন? মিলনবাবু, আজকের একুশ নম্বর ওয়ার্ডে সর্বধর্ম সমন্বয়ের মিছিল একটা চলছে, আজকের মে দিবস, এই মিছিলকে কেন্দ্র করে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আমরা এটাই বলবো, আমাদের সম্প্রীতির বন্ধন দীর্ঘদিন ধরেই ছিল, বিগত দিনেও ছিল, আজকেও আছে, আগামী দিনেও থাকবে। সেটাকে যে যত রকমই চক্রান্ত করুক না কেন সেটাকে কোনো রকমভাবেই ভাঙতে পারবে না। আমরা শুধু আমাদের এলাকার সমস্ত সুধী নাগরিক যারা আছেন তাদের কাছে আমাদের একটাই বার্তা যে আমরা সবাই শিখ, ইসাই থেকে আরম্ভ করে মুসলিম সম্প্রদায় থেকে আমরা হিন্দু থেকে আরম্ভ করে সবাই আমরা ভাই ভাই। আমরা এখানে অন্য কারোর কোনো সন্ত্রাসবাদীদের এখানে কোনো স্থান নেই। জঙ্গিদের হাতে যে সকল পর্যটকরা আজকে অকালে তাদের প্রাণ গেল, তাদের প্রতি আমাদের সমবেদনা রইল। আমরা যারা যে আমাদের সৈনিক যিনি তার প্রাণ দিয়ে আমাদের দেশকে রক্ষা করে গেলেন, সেই আলীর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তাকে আমরা শুভেচ্ছা অভিনন্দন এই মিছিলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার পরিবারের পাশে আমাদের রাজ্য সরকার তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমরা সবাই আছি। কোনো জঙ্গিদের আমাদের এই রাজ্যে আমরা ঠাঁই দেব না, তথা ভারতবর্ষের কোনো জায়গায় তাদের ঠাঁই নেই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় প্রতিবাদী, তিনি প্রতিবাদ করেছেন এই জঙ্গিদের বিরুদ্ধে। আজও আমাদের সেই জেহাদ, কিন্তু আমরা বুঝিয়ে দিচ্ছি যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হয়তো দেখা যেতে পারে কোনো কোনো জায়গায় কোনো অসামাজিক কোনো কাজ হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের মতন জায়গাতে এখানে কোনো রকম কোনো জঙ্গি বা কোনো সন্ত্রাসবাদী স্থান নেই। আমরা সবাই একত্রিত হয়ে, হিন্দু মুসলমান সবাই একত্রিত হয়ে আমরা এর প্রতিবাদ করব। আর এবং এই সম্প্রীতির যে মিছিল হচ্ছে এটা থেকেই বার্তা যে আমরা সবাই একে অপরের পরিপূরক, আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের বন্ধুত্ব রয়েছে, আগামী দিনেও থাকবে।
ধন্যবাদ।